হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আমরা চলে এসেছি এখন স্কন মন্দিরে, আর সারাদিন তোমাদের সঙ্গে দেখা করার সময় পাইনি। তো চলো স্কন মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিই প্রথম থেকে। তো এখানে আমরা প্রথমে উঠছি, সিঁড়িটা দেখো, সামনে মন্দিরের গেটটা খুব সুন্দর, অনেক বড়। তো চলো তোমাদেরকে
ওম বৃন্দায় জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ গিরিবরধারী, জয় গোপীজন বল্লভ গিরিবরধারী, যশোদানন্দন ব্রজনন্দন যশোদানন্দন যশোদানন্দন ব্রজনন্দন যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তোমরা দেখলে এখানে কীর্তন হচ্ছিল, সবাই নাচ করছিল, ভীষণ মজা হচ্ছিল। তো আমি কোনোদিনও দেখিনি এরকমটা সন্ধ্যা আরতিটা, তো ভীষণ ভালো লাগে। তারপরে পরিক্রমা করলো, তো সেখানে ভিডিও করতে পারিনি, এমনিতেই ছবি তোলা ভিডিও করা বারণ। তো দেখো এই যে ঠাকুরগুলো, গুরুদেবের ছবি। তো আমরা এখানে কিছুক্ষণ বসে তারপরে বাইরে বেরোবো। তো এখন প্রসাদ দিচ্ছে লাইন করে, তো প্রসাদ নিয়ে বাইরে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখানে সোনাই খেলা করছে, একটু হেঁটে বেড়াচ্ছে। তো এই যে দেখো দানপত্রগুলোতে হাত দিচ্ছে, এভাবে খেলছে, ভাবছে এগুলো আবার কি। তো দেখো ও ভীষণ মজা বাইরে ঘুরতে, তোমাদেরকে তো বলেইছি ও ভীষণ মজা পায়। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তো আমাকেও সাহায্য করো সামনে এগিয়ে যেতে। তোমরা প্লিজ সবাই আমার ভিডিও দেখো, আর কেমন কেমন ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই জানিও। আর আমাকে আর আমার সোনাইকে দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আজকে আমি একটা নতুন ড্রেস পরেছি, তো দেখে জানিও কেমন লাগছে আমাকে আর আমার সোনাইয়েরও কিন্তু এটা নতুন ড্রেস। তো কেমন লাগছে আমার সোনাইকে আর আমাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ সোনাই কিন্তু ভীষণ দুষ্টু হয়ে গেছে, ও যাবেই না, ওকে জোর করে আমি নিয়ে যাচ্ছি, ও কিছুতেই যাবে না। ও এখন হেঁটে বেড়াবে এখানে, সিঁড়ি দিয়ে আবার ভেতরে যাবে, মন্দিরের ভেতরে, ও কিছুতেই যাবে না। এদিকে আকাশে ভীষণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো কথা শুনছেই না শোনায়, দেখেছো? আর জুতো তো এখানে খোলা বারণ, জুতো খোলার জন্য আলাদা জায়গা আছে, তো সেখানে 10 টাকা করে লাগে জুতো রাখার জন্য। তো চলো সামনে রথ আছে, তো সেখানটা একটু দেখতে যাব। রথটা খুব সুন্দর করে সাজানো, তো চলো দেখে আসি। তো এখানে সব ছোটো ছোটো ছেলে মেয়েরা গলায় মালা পরে, তারপরে এই যে দেখো থলি নিয়েছে মালা করার। তো চলো রথটা এখন দেখে আসি, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ দিনের বেলা হলে সবটা ভালো ক্লিয়ার দেখা যায়, আর রাত্রিবেলা তো সবটা দেখা যায় না। এখানে দেখো ক্যাফে আছে, সবাই বসে থেকে খাচ্ছে, মানে সব কিছু নিরামিষ। আবার শপিং মলও আছে, মানে এখানে ঠাকুরের জিনিসপত্র সব কিছু পাওয়া যায়। তো তোমরা যদি আসতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি সবটা তোমাদেরকে বলে দেবো যে কীভাবে আসতে হবে এই স্কন মন্দিরে। তো খুব জাগ্রত এখানে ঠাকুর, সবাই অনেক দূর থেকে দেখতে আসে, আর খুব সুন্দর জায়গাটা। আরও অনেক কিছু দেখার আছে, আমি পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না এখন, কারণ বাড়ি চলে যাব আর ভীষণ বৃষ্টি চলে এসছে, তো সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তোমরা প্লিজ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।